pakistan শাসিত কাশ্মীর এবং পাকিস্তানের উপর ক্ষেপণাস্ত্র হামলা করেছে ভারত। এর জবাবে পাল্টা হামলা করল pakistan, জানাবো বিস্তারিত। ভারত pakistan যুদ্ধে না জড়িয়েও বড় ক্ষতির মুখে পড়েছে ফ্রান্স। ভারত কেন পাকিস্তানে মধ্যরাতে হামলা চালালো তার ব্যাখ্যা দিলেন ভারতের পররাষ্ট্র সচিব। ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধ কমাতে উভয়কেই সহায়তা করতে চায় যুক্তরাজ্য। এবং সর্বশেষ জানিয়ে দেব, পাকিস্তানে হামলার সময় ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপতিতের দাবি করেছে pakistan. এই ফাইটার জেটগুলোর পাইলটদের বন্দী করারও দাবি করেন তারা। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে নতুন নতুন update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। pakistan শাসিত কাশ্মীর এবং পাকিস্তানের উপর ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ভারত। মধ্যরাতে পাকিস্তানের মোট ৯টি জায়গায় হামলা চালানো হয়েছে বলে ভারতের সরকার দাবি করেছে। এদিকে ভারতের সেনাবাহিনী তাদের এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে দাবি করেছে, ভারত শাসিত কাশ্মীরের পুঞ্জ রৌজি এলাকায় ডিম্বার গলিতে কামান থেকে গোলা নিক্ষেপ করেছে pakistan. এর আগে ভারতের ২টি বিমান এবং একটি ড্রোন ভূপতিত করার দাবি করেছে pakistan. সর্বশেষ খবরে জানা যাচ্ছে, কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন এলাকা থেকে বিস্ফোরণের শব্দ পাওয়া যাচ্ছে। পাকিস্তানের সেনাবাহিনী বলেছে, দেশটির ৩টি স্থানে হামলা চালিয়েছে ভারত এবং হামলায় ২ জন শিশু সহ এ পর্যন্ত মোট ৮ জন নিহত হয়েছেন। এদিকে অপারেশন সিন্দুর নাম দিয়ে চালানো এই হামলায় সন্ত্রাসীকে স্থাপনা নিশানা করা হয়েছে বলে জানিয়েছে ভারত। যেসব স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়েছে সেখান থেকে ভারতের উপরে সন্ত্রাসী হামলার পরিকল্পনা করা হয়েছে বলে ভারতের সরকার দাবি করেছে। তবে পাকিস্তানের কোনো সামরিক স্থাপনায় হামলা চালানো হয়নি বলে দাবি করেছে ভারত। পাকিস্তানি সেনাবাহিনী বলেছে, তারা সময় মতো এই হামলার জবাব দেবে। তাদের বিমান বাহিনীর জেট বিমানগুলো ইতিমধ্যেই আকাশে রয়েছে। সংবাদ সংস্থা রাইটার্স জানাচ্ছে যে পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলগুলিতে ভয়ঙ্কর বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে। ভারতীয় সেনাবাহিনী দাবি করেছে যে pakistan থেকেও ভারত শাসিত কাশ্মীরের পুঞ্জ রৌজি অঞ্চলের ডিম্বার গলিতে গুলি চালানো হচ্ছে। এদিকে ভারত pakistan যুদ্ধে না জড়িয়েও বড় ক্ষতির মুখে পড়েছে ফ্রান্স। কারণ হিসেবে বলা হচ্ছে, দেশ এভিয়েশনের শেয়ারের দরপতনের আর্থিক ক্ষতির মুখে প্রতিষ্ঠানটি। পাকিস্তানি সংবাদ মাধ্যমে এমন প্রচার চলছে। সামা টিভির প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের সেনাবাহিনী ভারতের ৬টি বিমান ভূপতিত করে, যার মধ্যে ৩টি রাফাল জেট। ফ্রান্সের কোম্পানি দ্যাসো এভিয়েশন এ রাফাল ফাইটার জেট তৈরি করে। মঙ্গলবার মধ্যরাতে ভারত পাকিস্তানে হামলা করে। এরপর সকাল নাগাদ রাফাল যুদ্ধবিমান ধ্বংসের খবর এলে শেয়ার বাজারে অস্থিরতার মুখে পড়ে দাসো এভিয়েশন।
বুধবার কর্মদিবসের শুরুতেই 6% শেয়ার হ্রাস পায় প্রতিষ্ঠানটির। পাকিস্তানের জ্যেষ্ঠ প্রতিরক্ষা কর্মকর্তা এবং উচ্চ পর্যায়ের নিরাপত্তা সূত্রের মতে, এই সংঘর্ষে মোট 6টি ভারতীয় বিমান ধ্বংস করা হয়েছে। 3টি রাফাল জেট, একটি মিগ-29, একটি AH-30 এবং একটি নজরদারি ড্রোন। তবে রাফাল যুদ্ধবিমান বিধ্বংসের দাবি অস্বীকার করে ভারত। ফলে এ নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। পাকিস্তানি সেনাবাহিনীও নির্ভরযোগ্য প্রমাণ উপস্থাপন করতে পারেনি। তবে যে ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়েছে তা ফ্রান্সের তৈরি। এ থেকে ধারণা করা হচ্ছে যুদ্ধবিমানগুলো রাফাল হতে পারে। পাকিস্তানের সামরিক মুখপাত্র দাবি করেছেন, সব বিমান ভারতীয় আকাশসীমায় উড়ছিল, কিন্তু দূর থেকে নিক্ষেপযোগ্য অস্ত্র ব্যবহার করে পাকিস্তানের ভূখণ্ডে আঘাত করার চেষ্টা করে। এ ঘটনায় পাকিস্তানের কোনো বিমানের ক্ষতি হয়নি। এদিকে পাকিস্তানি সংবাদ মাধ্যমে ফ্রান্সের ক্ষতির প্রচার চললেও বিশ্বাসযোগ্য কোনো সূত্র উল্লেখ করা হচ্ছে না। নির্ভরযোগ্য আর্থিক উৎস থেকে শেয়ার ধসের নিশ্চিতভাবে কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে বাজার, ভূ রাজনৈতিক ঘটনাবলী অথবা কোম্পানির অভ্যন্তরীণ কারণ সহ বিভিন্ন কারণে স্টকের দাম ওঠানামা করতে পারে। বুধবার 7 মে the Hindustan টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, ভারত পাকিস্তানে হামলার বিষয়ে আত্মপক্ষ সমর্থন করে এরই মধ্যে ব্যাখ্যা দিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। সেখানে ভারতীয় পররাষ্ট্র সচিব বলেছেন, একটি রেমিটেন্স ফ্রন্ট পহেলগামে হামলার দায় স্বীকার করেছে। এই সংগঠনটির সঙ্গে পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত গোষ্ঠী লস্করের সম্পর্ক রয়েছে। এর মধ্যেই বোঝা যায় কাশ্মীরে হামলায় পাকিস্তানের যোগসূত্র রয়েছে। তিনি বলেন, বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য বিশ্বজুড়ে ক্রমবর্ধমান উদ্বেগ সত্ত্বেও pakistan তাদের ভূখণ্ড থেকে পরিচালিত সন্ত্রাসী নেটওয়ার্কগুলোর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। pakistan ইতিমধ্যে বিশ্বের কাছে সন্ত্রাসীদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে একটি পরিচিতি তৈরি করেছে। তিনি বলেন, পেহেলগামে হামলার পর তদন্তে পাকিস্তানের সংশ্লিষ্টতা উঠে এসেছে, কারণ এই গোষ্ঠীগুলোর সঙ্গে pakistan যোগাযোগ রক্ষা করছিল। পরবর্তীতে রেমিটেন্স ফ্রন্টের দায় স্বীকার এবং লস্কর সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টগুলোতে অনেক বিষয় স্পষ্ট হয়। ভারতীয় পররাষ্ট্র সচিব আরও বলেন, জম্মু ও কাশ্মীর সহ ভারতের অন্যান্য অঞ্চলের সাম্প্রদায়িক উত্তেজনা উস্কে দেওয়ার উদ্দেশ্যে পহেলগামে হামলা চালানো হয়েছে। ভারতের গোয়েন্দা সংস্থাগুলো থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই গোষ্ঠীগুলো আরও হামলার পরিকল্পনা করছে। এর জন্য তাদের থামাতে পদক্ষেপ নেওয়া জরুরি হয়ে পড়ে। এর আগে pakistan নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরে হামলার পর ভারত সরকার এক বিবৃতিতে জানায়, ভারতের সশস্ত্র বাহিনী অপারেশন সিন্ধু শুরু করেছে। এর আওতায় pakistan ও pakistan নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের ৯টি স্থাপনায় হামলা চালানো হয়েছে। তবে পাকিস্তানের সামরিক বাহিনীর কোনো স্থাপনাকে এ অভিযানে নিশানা বানানো হয়নি বলে উল্লেখ করে ভারত দাবি করেছে।
ভারত পাকিস্তান সংঘর্ষ কমাতে উভয়কে সহায়তা করতে চায় যুক্তরাজ্য। এ বিষয়ে ভারত ও pakistan উভয়কে সমর্থন দিতে রাজি বলে জানান যুক্তরাজ্যের বাণিজ্য সচিব জোনাথন রেন্ডলস। জোনাথন রেন্ডলস বিবিসির এক প্রতিবেদনে বলেন, আমাদের বার্তা হবে যে আমরা উভয় দেশের বন্ধু অংশীদার, আমরা উভয় দেশকে সমর্থন করতে প্রস্তুত। আঞ্চলিক স্থিতিশীলতা, সংলাপ, উত্তেজনা হ্রাস এবং একটি সমর্থন করার জন্য আমরা যা কিছু করতে পারি তাতে উভয় দেশের সমর্থন আছে। আমরা তাদের সাথে আছি এবং উত্তেজনা কমাতে প্রস্তুত। বুধবার 7 মে ভোরে পাকিস্তানের কাশ্মীর সহ অত্যন্ত 9টি স্থানে হামলা চালায় ভারত। এতে 26 জন নিহত হয়েছেন। এর পরপরই পাল্টা হামলা চালায় pakistan. এই হামলায় অত্যন্ত 10 জন নিহত হন। এদিকে ভারত জানিয়েছে, 22 এপ্রিল কাশ্মীরের পহেলগামে বন্দুকধারী হামলার প্রতিশোধ নিতেই এ হামলা চালানো হয়েছে। এক্সপ্রেস ট্রিবিউন সংবাদ মাধ্যমের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের হামলার পর পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে জরুরি অবস্থা জারি করা হয়েছে। বন্ধ করে দেয়া হয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়া হাসপাতাল সহ জরুরি সেবা প্রতিষ্ঠানগুলোতে সতর্কতা বাড়ানো হয়েছে। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ শরীফ বুধবার 7 মে এই জরুরি অবস্থা ঘোষণা করেছেন। এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। সব চিকিৎসক ও চিকিৎসা কর্মীদের ছুটি বাতিল করা হচ্ছে এবং বেসামরিক প্রতিরক্ষা কর্মীদের নিজ নিজ দায়িত্বে ফেরত আসতে বলা হচ্ছে। পাকিস্তানে হামলার সময় ভারতের 5টি যুদ্ধবিমান ভূপাতিতের দাবি করেছেন pakistan, যার মধ্যে 3টি রাফাল এবং বাকি 2টি মিগ ও সুখোই সিরিজের যুদ্ধবিমান। এ সময় ফাইটার জেটগুলোর পাইলটদের বন্দী করার দাবিও করেন তারা। বুধবার 7 মে পাকিস্তানের গণমাধ্যমগুলোতে উঠে আসে তথ্য। দেশটির এক সামরিক মুখপাত্র নিশ্চিত করেছেন, ধ্বংসপ্রাপ্ত ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধ বিমানগুলোর মধ্যে রয়েছে 3টি রাফাল, একটি সু-30 MK এবং একটি মিগ-29 ফালক্রম। pakistan সামরিক বাহিনীর সংযোগ অধিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী নিশ্চিত করেছেন, ভারতীয় যুদ্ধবিমানের সঙ্গে সংঘর্ষের পর pakistan সেনাবাহিনীর সব যুদ্ধবিমান নিরাপদে আছে। তবে যুদ্ধবিমান ধ্বংস হয় এবং পাইলটদের বন্দী হওয়ার বিষয়ে আনুষ্ঠানিক কিছু জানায়নি ভারত। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বিধ্বস্ত যুদ্ধবিমানের অংশ বিশেষের ছবিতে একটি ফরাসি প্রস্তুতকারকের লেবেল দেওয়া আছে বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম CNN। এখন এই পর্যন্তই ছিল। পরবর্তী update news পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।